আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি প্রবাসী সংক্রান্ত আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতে ফিলিপাইন থেকে শ্রমিক নিয়োগে নিষেধাজ্ঞার কথা চিন্তা করছে ফিলিপিন সরকার। সাম্প্রতিক সময়ে ফিলিপিনিদের নিয়ে কুয়েতে বেশ কয়েকটি ট্র্যাজেডি ঘটেছে। ফিলিপিনি ট্র্যাজেডির কারণে ফিলিপিন থেকে শ্রমিক পাঠানো বন্ধ করা হতে পারে। তবে প্রথম দিকে মূলত একটি ক্যাটাগরিতে বন্ধ হতে পারে, সেটি হলো গৃহকর্মীর ভিসা। ফিলিপিনি ট্র্যাজেডির মধ্যে উল্লেখযোগ্য হলো সাম্প্রতিক সময়ে খেমার ভেতরে দুজন ফিলিপিনি কর্মীর কয়লার ধোঁয়ায় শ্বাস আটকে মৃত্যু হয়েছিল। পরবর্তীতে এই মৃত্যুবরণকারী দুজন ফিলিপিনি গৃহকর্মীর লাশ তাদের দেশে পাঠাতে গেলে একজনের লাশ ভুল পাঠানো হয়েছিল। আরও একটি ট্র্যাজেডি হলো সাম্প্রতিক সময়ে একজন ফিলিপিনি গৃহকর্মীকে তার নিজ কফিল হত্যা করে তার নিজ গার্ডেনে পুঁতে রেখে দিয়েছিল। পরবর্তীতে তার স্বীকারোক্তিতে ওই লাশ উঠানো হয়েছে। উল্লেখ থাকে যে কুয়েত সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত অনুযায়ী ফিলিপিন থেকে সকল ধরনের ভিসাধারীদের নিয়োগ দেওয়া বন্ধ হয়েছিল প্রায় বেশ কিছুদিন। কয়েক মাস আগে এই নিষেধাজ্ঞা উঠিয়ে ফেলা হয়েছিল। কুয়েতে অবস্থানকারী ফিলিপিনীয় নাগরিকদের সংখ্যা হলো প্রায় দুই লক্ষ চোদ্দ হাজার, যা জনসংখ্যার দিক থেকে চতুর্থ অবস্থানে রয়েছে। অপরদিকে বাংলাদেশ রয়েছে তৃতীয় স্থানে প্রায় দুই লক্ষ একাশি হাজার প্রবাসী নিয়ে। অন্যদিকে বিশেষ অভিযানের ব্যাপারে স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ এর নির্দেশ ও তত্ত্বাবধানে বেনিদ আলগর এলাকায় বিশেষ অভিযান চালিয়ে শুধুমাত্র শুক্রবার একদিনেই পনেরোশো একুশটি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। দুইটি আগ্নেয়াস্ত্র লাইসেন্স ছাড়া উদ্ধার করা হয়েছে। আকামা আইন ও শ্রম আইন লঙ্ঘনের দায়ে চারজনকে আটক করা হয়েছে। জরুরি কাগজপত্র কাছে না থাকার কারণে তিনজনকে আটক করা হয়েছে। মাদকের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে দুইজনকে আটক করা হয়েছে এবং ট্রাফিক লঙ্ঘনের জন্য তিপ্পান্নটি গাড়ি এবং মোটরসাইকেলকে জব্দ করা হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি দুঃসংবাদ। আমিনুল ইসলাম জাহাঙ্গীর নামে একজন কুয়েত প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা গত দুই দিন আগে স্ট্রোক করে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুবরণকারী প্রবাসীর বাংলাদেশের গ্রামের বাড়ি হলো ফেনী জেলার ছাগলনাইয়াতে। আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো চুরানব্বই টাকা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।